এই বঙ্গবীর কাদের সিদ্দিকি আপনি কি এই খুনি হাসিনার যে খুন করা ব্যক্তিরা রয়েছে এই ব্যক্তিদের বাড়িতে গিয়েছিলেন যায় নাই আবু শাহিদের বাড়িতে আপনি গিয়েছিলেন যাই নাই এই খুনি আওয়ামী লীগের জন্য কারো মায়া কান্নার উদ্রেক হলে আমরা আপনাদেরকে রাজপথে দৌড়ানি দেব রাজপথে দৌড়ানি দেব আমাদের বক্তব্য পরিষ্কার আওয়ামী লীগের জন্য বাংলাদেশের তথাকথিত কিছু ব্যক্তির মায়া কান্না আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে এক নম্বর হচ্ছে সোহেল তাস তারপরে আরেকজন রয়েছে বঙ্গবীর কাদের সিদ্দিকি এই বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং সোহেল তাজরা আওয়ামী লীগের ওই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাসভবনে গিয়ে তারা কান্না শুরু করে দিয়েছে কেন এই রকম একটা ঐতিহাসিক ঘর নাকি জ্বালিয়ে দেওয়া হয়েছে আমরা এই বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং তাজদের বলতে চাই এই খুনি হাসিনা বাংলাদেশের হাজার হাজার মানুষকে খুন করেছে এই বঙ্গবীর কাদের সিদ্দিকী আপনি কি এই খুনি হাসিনার যে খুন করা ব্যক্তিরা রয়েছে এই ব্যক্তিদের বাড়িতে গিয়েছিলেন যায় নাই আবু সাহিদের বাড়িতে আপনি গিয়েছিলেন যাই নাই আপনি কি ওই বক্করের বাড়িতে গেছেন যায় নাই কিন্তু এই বঙ্গবীর কাদের সিদ্দিকি ওই ইটার বালু কংক্রিটের বাড়িতে গিয়ে মায়া কান্না শুরু করেছে আহারে বাড়িতে জ্বালিয়ে দিল কিন্তু এই খুনি হাসিনা হাজার হাজার মানুষকে খুন করেছে এটার জন্য বঙ্গবীর কাদের সিদ্দিকীর মন কাঁদে না তাই আমরা ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই এই খুনি আওয়ামী লীগের জন্য কারো মায়া কান্নার উদ্রেক হলে আমরা আপনাদেরকে রাজপথে দৌড়ানি দেব রাজপথে দৌড়ানি দেব আমাদের বক্তব্য পরিষ্কার বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া কোন একটি জায়গায় আওয়ামী লীগের নাম নিশানা রাখা যাবে না বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে এই আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলুন কথা পরিষ্কার আওয়ামী লীগের কোনো নাম নিশানা এই দেশে আমরা রাখতে চাই না তবে তবে সরকারি সম্পত্তি থেকে হাত দিবেন না অফিস আদালত ভাঙচুর করবেন না এগুলো খুনি হাসিনার সম্পদ নয় এগুলো আমাদের সম্পদ কারণ আগামীতে এই অফিস আদালত কল কারখানা আমরাই চালাবো তাই দয়া করে এগুলো ভাঙচুর করবেন না তবে আমার মূল যে মেসেজ আমি আবারও বলছি বাংলাদেশের ছাপান্ন হাজার বর্গ কিলোমিটার এলাকা থেকে এই খুনি হাসিনা আওয়ামী লীগ শেখ পরিবারের নাম কিয়ামত পর্যন্ত যাতে কেউ না নিতে পারে বন্ধুগণ জিয়াউর রহমান জীবনে যদি ভুল করে থাকে আমি একটা ভুলের কথা বলবো জিয়াউর রহমান একটা ভুলেই জীবনে করেছিলেন সেটা হচ্ছে এই খুনি হাসিনাকে বাংলাদেশে রাজনীতি করার ব্যবস্থা করে দিয়ে আমরা জিয়াউর রহমানের সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আগামিতে এই খুনি হাসিনা খুনি পরিবারের কেউ যাতে বাংলাদেশে এসে আওয়ামী লীগকে আবার জীবন্ত না করতে পারে তার জন্য আমরা সজাগ থাকবো এই আওয়ামী লীগের জায়গা বাংলার মাটিতে কিয়ামত পর্যন্ত আর হবে না হবে না হবে না ইনশাআল্লাহ